এখন আর কেউ নেই। এখন আর বললে ভুল হবে। এখনকার দিনে কেউ কখনো কাউকে বুঝতে চায় না। সবাই শুধু নিজেকেই গুরুত্ব দেয়, নিজের ইচ্ছা শক্তিকেই অনেক কিছু মনে করে। একবারও ভেবে দেখে না যে আসলেই যার সাথে ব্যবহারটুকু করতেছি সে কে, কার সাথে এমন ব্যবহার করি। শুধু খাওয়া দাওয়া ঠিক রাখলে বুঝিয়ে দিবে যে এটার নাম ভালোবাসা। কেউ যদি কাউকে ভালোবাসে, আমার মনে হয় সবার আগে তাকে সম্মানটুকু করা উচিত। যে সম্মানই করতে পারে না, সেটা আবার ভালোবাসা হয় কি করে? কিছু কথা মুখে এসে দম বন্ধ হয়ে যায়, কিন্তু না পারি কাউকে বলতে, না পারি কথাগুলা নিজে হজম করতে। জানি না আসলে জীবনটা কেন এমন হয়ে গেল।
সত্যি কথা বলতে কি, একটা মানুষ অতীত তখনই মনে করে যখন সেই সামনে জীবন চলার পথে তার জীবন সাথী এমন এমন কোনো আঘাত করে, আর সে আঘাতের কারণে তার অতীত মনে হয়ে যায়, মনে হয় আমি অতীতেই ঠিক ছিলাম, জীবনে মনে হয় এটাই আমার ভুল ছিল। পৃথিবীতে কি কেউ নেই যে কাউকে যে মনের কথাগুলো বলবো, কেউ একটু সান্ত্বনা দিবে? মানুষ একা হয়, কিন্তু এতটা একা হয় আগে জানতাম না। আজকে মনটা অনেক খারাপ, কি হয়েছে কে বলতে পারবো না। সামান্য ব্যাপারে খুব কষ্ট হচ্ছে, কিন্তু সামান্য ব্যাপারটা আমার কাছে অনেক বড় ব্যাপার মনে হচ্ছে। নিজের জীবনের ডিসিশন নিজেই নিয়েছি, তাই কারোর কাছে বলতে পারি না, হেল্প চাইতে পারি না, না বাবা মা, না ভাই বোন, না আত্মীয় স্বজন। নিজের বাবা মার কাছে বলতে নিজের প্রতি নিজের লজ্জা হয়, অন্যজন তো থাক দূরের কথা। কেউ কিছু মনে করবেন না। আসলে কি লাভ ম্যারেজের জীবনটা খুব কষ্টই হয়, যতই ভালোবেসে বিয়ে করুক না কেন, তারপরে সংসার জীবনে নিজেকে নিজে নিয়ে বুঝতেছি যে কিছু জিনিস সংসারে মানুষের যখন ফ্যামিলি ম্যারেজ হয়, সংসারে একটা অশান্তি হবে, একটা সমস্যা আসবে, তখন দেখা গেল কি উভয় দুই পক্ষকে জানানো হয়, তারা জিনিসটা সমাধান করে। আর লাভ ম্যারেজের ব্যাপারে আমি আমার নিজের জীবন থেকে বলতেছি, সমাধান করার জন্য না এই পক্ষের লোক পাবেন, না ওই পক্ষের লোক পাবেন, কাউকে পাওয়া যায় না।